চলে আসছি বিশেষ আলোচনা নিয়ে। অনেকেই ফেসবুক, ইউটিউবে প্ল্যাটফর্মে আইসাই বলেন আমাকে লাইক করেন, আমাকে কমেন্টস করেন, আমাকে এই করেন সেই করেন, আপনার পাশে আমি থাকবো, আমি আপনার পাশে থাকবো, এরকম বলেন। ভাই, সবাই যদি বৈজ্ঞানিক হয়ে যান দেশে, দেশ চালাবে কে? কারা সেই দেশ দেশ নায়ক বলেন তো? আপনারা সকলেই বলেন আমি আপনার পাশে থাকবো, আমি আপনার পাশে থাকবো, আপনি আমার পাশে থাকবেন। সবাই দেশের নায়ক হয়ে যাচ্ছে। আর ফেসবুক খুললেই বলে শুধু যে ভাইয়া আমি নতুন ইউজার, আমি আপনার জন্য, আমি আপনার জন্য। কেন গো ভাইয়া এরকম কেন করেন? ফেসবুকের টাকার জন্য এত অস্থির কেন হয়ে যাচ্ছেন? নিজে কামাই করুন না, নিজে কামাই করে খান না, দেখেন না কীরকম লাগে। ফেসবুকের টাকা খাইতে চাচ্ছেন কেন? আমরা তো ফেসবুকের টাকা কোনো সময় খাইতে চাই নাই। আমরা তো কখনো কাউকে বলি নাই যে আমাদেরকে কমেন্টস করুন, আমাদেরকে লাইক করুন, আমাদেরকে হ্যান করুন ত্যান করুন, এসব কথা আমরা বলি না। আমরা চাচ্ছি ভালো একটি জীবনসঙ্গী খুঁজে দেওয়ার জন্য। যারা জীবনসঙ্গী চাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ফোন নাম্বারটি বলে দিয়েছি, zero one nine double one four zero one zero three seven. এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন। আমার সাথে কথা বললে আমরাই দিয়ে দিব ভালো পাত্রপাত্রীর সন্ধান। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।